5 বছরের শিশুর উপর নারকীয় অত্যাচার মাসি ও মেসোর। যদিও শিশুটি তাদের বাবা মা হিসেবেই চেনে। মাত্র 3 মাস বয়স থেকে তাদের কাছে মানুষ এই শিশুটি। চিরুনি দিয়ে তাকে সর্বত্র মারা হয়েছে। এর পাশাপাশি তার গোটা গায়ে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে sonarpur থানার পুলিশ।
মেরেছে? আর কিরকম পায়ে বেঁধে মেরেছে? আর কিরকম মেরেছে? হ্যাঁ, আর কিরকম মেরেছে? গলা দেবে মেরেছে? হ্যাঁ, আর কি বলেছে? আর তোমাকে কে কে মেরেছে? আর?
sonarpur গোরখাড়া এলাকার বাসিন্দা অভিযুক্ত মাসি ও মেসোর সাথেই থাকত আক্রান্ত শিশুটি। জন্মের পরেই তার মা মারা যায়। মা মারা যাওয়ার মাত্র 3 মাস বয়স থেকেই মাসি ও মেসের কাছেই থাকে সে। তাদেরকেই বাবা ও মা বলে জানতো ও ডাকতো। আক্রান্ত শিশুটির স্কুলের বন্ধুরা তার সারা শরীরে আঘাতের চিহ্ন দেখতে পায়। তারাই তাদের বাবা ও মায়ের কাছে পুরো বিষয়টা খুলে বলে। অন্যান্য অভিভাবকরা বিষয়টি জানতে পেরে আক্রান্ত শিশুটির মাসি ও মেসোর কাছে যায়। আক্রান্ত শিশুটিকে নিয়ে পুলিশের কাছে যান স্কুলের অন্যান্য ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছে আর কিভাবে হলো?
ঘটনাটা অ্যাকচুয়ালি ওনার বাচ্চাটার মা বাবা এটা না, মেসো মাসি নাকি, ও 3 মাস বয়স থেকে আনা হয়েছে, ওরা বড় করছে।
আচ্ছা। হুম। হুম।
আর বাচ্চাটাকে এরকম ভাবে মারে। বাচ্চাটা বলছে আমাকে স্কুলে যখন আসে মায়েরা দেখতে পেয়েছে, পিঠে দাগ, পায়ে দাগ দেখতে পেয়ে যখন আমরা সবাই মিলে দেখলাম এই অভিযোগটা আমরা কালকেরে সব মায়েরা উত্তপ্ত হয়েছিল, বাড়িতে যাওয়া হয়েছিল, ওর মা বাবাকে বলা হয়েছে।
হুম। হুম।
বাচ্চা তখন বললো বাচ্চাটাকে আর আমরা মারবো না, যা হওয়ার হয়ে গেছে।
কি দিয়ে মেরেছে?
খুব সম্ভব বেলুন দিয়ে মেরেছে, বেলুনের পুরো দাগ হয়ে আছে, কেননা আমি শুনেছি বেলুন দিয়ে মেরেছে,
আর গরম জল টল দিয়ে মেরেছে এরকম কোনো অভিযোগ আপনারা করছিলেন?
মাথা ফুলে গেছে। আর গরম জল ওটা বলতে পারছি না, তবে ওর হাতে দাগ আছে, এর আগে হাতে মারা হয়েছে।
হুম। বাচ্চার বয়স কত?
5 বছর। 5 বছর হয়নি।
এটা কোন স্কুলে পড়তো?
গোরখাড়া অবৈতনিক স্কুল।
ও, আপনার বাচ্চারাও পড়ে তো এখানে?
হ্যাঁ, নার্সারিতে পড়ে।
আচ্ছা।
বাচ্চাটার বয়স 4.5 থেকে 5 বছর বয়স হবে।
আচ্ছা, ও আজকে স্কুলে আসেনি?
হ্যাঁ, স্কুলে এসছে, পরীক্ষা দিতে এসেছিল। আমরা সব মায়েরা এসে বলল আবার নাকি রাত্রে বাচ্চাটাকে মারা হয়েছে।
আপনারা কি করে বুঝলেন যে ওকে মারা হয়েছে? বা মানে স্কুলে এসে বলেছে?
বাচ্চাটা হ্যাঁ, স্কুলে মায়েরা যখন জিজ্ঞেস করছে, এমা তোকে তো কালকের মেরেছিল, আমরা তো গেছিলাম, তোকে কি আবার মেরেছে?
কার কাছে বলেছে প্রথম? আচ্ছা।
ও স্বীকার করছে না ভয়ে, কিন্তু ওর বান্ধবীদের ছোট ছোট বাচ্চাদের পরে ওদেরকে বলেছে, বাচ্চারা বলছে মাসি মেরেছে আবার বোনকে।
হ্যাঁ। হুম। আচ্ছা
এবার ওকে জিজ্ঞেস করতে দেখলাম কপালটা ফুলে আছে, এখানে নীল হয়ে আছে কপালটা।
আচ্ছা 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 আচ্ছা।
শিশুটিকে sonarpur থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শিশুটির প্রাথমিক চিকিৎসার পর আপাতত তাকে একটি সরকারি হোমে রাখা হয়েছে বলে sonarpur থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে। বিষয়টি অন্যান্য অভিভাবকরা sonarpur থানায় মৌখিকভাবে জানালেও এখনো পর্যন্ত কেউই লিখিত অভিযোগ দায়ের করেননি। স্কুলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। নিজের থেকে ঘটনার তদন্ত শুরু করেছে sonarpur থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি অভিযুক্তরা। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।